Ready. Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকে ভ্লগটা শুরু করছি পুরো একদম পুরীর সমুদ্র থেকে। এখন বাজে প্রায় পৌনে এগারোটা মতো, আর আমরা এখন স্নান করতে এসেছি। কালকে রাতে ভ্লগটা শেষ করা হয়নি। আজকে সমুদ্রটা পুরো উত্তাল হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সমুদ্রটা পুরো একদম দেখতে পাচ্ছ।
এবার আমার নাচটা কে করবে? কালকে ভালো ড্রেসটা পরা ছিল, বললাম নাচটা করবে, তখন করতে দিবি।
মা এখন সমুদ্রে নাচ করবে, আমি সেটা ভিডিও করব।
কি করে করবি? চতুর্দিকে সব হা করে তাকিয়ে থাকবে।
দেখো কি অবস্থা, দেখো সমুদ্রের
দেখ চেয়ার চলে।
কি। মামা সবাই স্নান করতে এসেছে, আমি একটু ফটো ফটো তুলে দিয়ে তারপরে ফোনটা রেখে দিয়ে আসবো। আদু ভীষণ এক্সাইটেড হয়ে গেছে,
এই যে এইদিকে তাকা, মামার দিকে তাকা, মামার দিকে।
আদু ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। আর জলের তোড় হচ্ছে বিশাল বিশাল জলের তোড়, মানে এখানে বসে থাকলেই ভিজিয়ে দিয়ে চলে যাবে। এখানে কালকেই যে বৃষ্টি হয়েছে, আর তারপর থেকে সেরকম বৃষ্টি হয়নি। ওয়েদারটা আজকে এরকম বেশি রোদ নেই। আমরা এখন একটু গা ভেজাবো, বেশি স্নান করবো না, কারণ ওকে নিয়ে বেশি দূর বেশি ইয়ে করা সম্ভব না।
তুই এবার আমার ভিডিওটা কখন আর করবি বল?
করবো, তুমি এখানে নাচ করবে, আমি করে দেবো ভিডিও। এই যে দাদার সাথে সমুদ্রে নাচ।
বেশি যাও না অভি, আমার না খুব ভয় লাগে।
বাবা যাও তো তুমি, তোমরা যাও। আর মা তুমি বেশি প্যানিক হবে না।
এইখানে বসেই পানি করুন।
হ্যাঁ
আরে মগ নিয়ে এসে স্নান করছে।
মগ না, ওটা মগ না, ওটা হচ্ছে ইয়ে, আরে ওটা স্যান্ড ক্যাসেল বানানোর ইয়ে ওটা।
আগের থেকে ওকে কেন ভেজাচ্ছে? বাবাকে মানা কর আগের থেকে ভেজাতে।
যাক না যাক না, যাও তুমি যাও বাবার সাথে, তুমি যাও।
যেতে হবে।
এমন ঢেউ দিয়েছে, সব করে ছিটকে পড়েছে, সব কটা ছিটকে। বাবু এখানে বসে থাকবে, কানে না, কানে জল ঢুকে যাবে, কানে জল ঢুকে যাবে কিন্তু, একদম আর যাবে না বেশি দূর, এখানে বসে বসে খেলো।
ঠিক আছে, চশমা নিয়ে নাও, এখানে বসি আমরা।
চশমা পরে থাকো না, চোখের মধ্যে বালি ঢুকে যাবে, চোখে বালি ঢুকে যাবে।
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
এই তুমি বসো, তোকে খেপিও না, বসো। এবার ভয় পেয়ে গেছে, এবার ভয় পেয়ে গেছে, দেখো না।
এই আরেকটু উঁচু দিকে চলো। আর
না না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো সবাই। এরা দাঁড়িয়ে নাচ করছে। ফিশ ফিশ ফিশ, জামা থেকে নেমে নিচে চলে যা, যাবি না কিন্তু। আরে দাঁড়,
উনিও ধরতে পারবে না।
তুল ভালো করে তুল।
এইখানটা নিয়ে এসে বসে। এই।
হ্যাঁ, ওই ঢেউটাই কেউ বুঝতে পারেনি, বুঝেছো? যা, এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা বারোটা বাজে, আর এই কিছুক্ষণ হলো স্নান করে জাস্ট এলাম। আর এখানে আদুর খির জন্য খিচুড়ি বসিয়েছি, কারণ এই কদিন ধরে না ওর একদম খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো হচ্ছে না, তাই জন্য একটু খিচুড়ি করে দিচ্ছি। আদু তো মারাত্মক স্নান করেছে, কেমন করে ঢেউগুলো আসছিল। আদু কি খেয়েছো? নোনা জল, জল খেয়ে নিয়েছো? জলটা কেমন খেতে? বাজে খেতে জলটা। কি ফোন বাজে দুটো পনেরো মতো, আর আমরা লাঞ্চ করতে এসেছি পোস্তুতে। একটু ওয়েটিং এ ছিলাম। দাঁড়াও, ওটা না, ওটা না, আমাদের দাঁড়াতে বলেছে। একটা ছজনের টেবিল ফাঁকা হলে দিচ্ছে। তো এখন একটু ভিড় আছে। মামা অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের খাবার দাবারগুলো এসছে, খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। এখন বাজে চারটে, আর রেডি হয়েছি, বেরোচ্ছি হচ্ছে এবার শপিং করতে, কিছু জিনিস কেনাকাটি করবো পুরী থেকে। তো খেয়ে দিয়ে এসে আর রেস্ট নিইনি সেরকম, বেরিয়ে পড়ছি। আদু ঘুমোচ্ছে ওর বাবার কাছে। আর এটা আমার আজকের এখনের শপিং করার আউটফিট। এইটার র্যাপার স্কার্টটা নিয়েছিলাম শান্তিনিকেতন থেকে, দেখেই বুঝতে পারছো। আর এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো আমরা এখন বেরিয়েছি পুরীর মার্কেটে শপিং করতে। বিচের মার্কেট না, বিচ মার্কেটটা এদিকে বসে, বিচে এখন সেরকম মার্কেট কিছু বসে নেই। আমরা নর্মাল যে স্বর্গদ্বারের পাশে যে রাস্তাটা আছে সেখান থেকে যেখানে মার্কেটটা বসে, কোরাল আইল্যান্ডের পাশ থেকে, ওই মার্কেটটাতেই যাচ্ছি। দেখি কি কি পাওয়া যায়, কি কি কালেকশন আছে। এখন বিচে সেরকম কিছুই মার্কেট নেই। এই মার্কেটটা মেনলি পাঁচটা থেকে দশটা পর্যন্ত রাত্রিবেলা বসে। তো এই চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটা আছে, এইখান থেকে ডান দিক দিয়ে গেলে যে একটা মার্কেট পড়ে, আমরা এখন ওই মার্কেটটার দিকেই যাচ্ছি।
Sambalpuri handloom, Odisha Tantushree.
এই যে এগুলো কি শাড়ি?
এখানে এখানে পুরীর সব, পুরীর যে শাড়িগুলো হয় সেই শাড়িগুলো, কটকি বলে না এগুলোকে?
এই দেখ, হ্যাঁ, এটা হচ্ছে অন্তত করতে দুশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা।
এগুলো একশো কুড়ি টাকা।
হ্যাঁ এগুলো একশো কুড়ি টাকা, এগুলো একশো টাকা করে গামছা।
এই যে গামছা,
সাইড দাও মা। এখানে আছে তন্তুশ্রী, এই তো তন্তুশ্রী।
কোথায় চল,
ছেঁড়া শাড়ি
আর একটু দেখাও।
এগুলো কি এমনি ফেব্রিক, এমনি ছিট কাপড়, থান কাপড়?
থান কাপড়, থান
হ্যাঁ। কত করে মিটার এগুলো?
আলাদা আলাদা আছে সব, দেড়শো, দুশো, আড়াইশো,
আর ওই সাদা লালের মধ্যে ওইটাও দেখিও না গো, ওই সাদা লালটা বুঝা
তেইশশো পঞ্চাশ।
সাদা কালো লালটা বেশি ভালো লাগছে না?
বেশি ভালো লাগবে।
হ্যাঁ এটাও সুন্দর, এটা ডুয়েল টোনের মধ্যে,
এই যে এই যে তুমি এটা একটু কালার মধ্যে দেখাও না আমাকে।
এটা ভালো লাগছে।
আর নীল নীল ওইটা কি বললে, বোমকাই, ওটা দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ
বোমকাই পুরীতে আবার বোমকাই।
হ্যাঁ, পুরি বোমকাই তো আজকে না, সম্বলপুরি বোমকাই,
আরে ডিজাইন ডিজাইন
এইটা সুন্দর, এটা এটা কি হ্যাঁ হ্যাঁ, আর কালোটাও দেখো।
এটাই তো লাল কালো ওটা, এটাই তো কালো লাল ওটা।
তাই তো।
আচ্ছা, কিন্তু এটা পাটটা, এটা পাট কি? হ্যাঁ কি, হ্যাঁ সেটাই বললাম, দেখলে খুব সুন্দর লাগে।
অতটা ইয়ে না, পাতলা আছে দেখে যতটা তোমার। হ্যাঁ দেখ,
হ্যাঁ আছে,
হ্যাঁ ভালো লাগছে।
এটা তো নেবই,
এগুলো কত করে এগুলো?
এই কালোটা নিচ্ছ?
হ্যাঁ এইটাও নেবো।
একটা নাও, একটা, যে কোনো একটা নেবে,
একশো সত্তর টাকা।
ডিসকাউন্ট আছে থার্টি পার্সেন্ট।
এই আমি এইটা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা নেবে। এইটা দেখি, এটা দেখি, লাল কালোটা ওইটা নিচ্ছে তো, তাহলে তুমি এইটা, এইটা বা এইটা না, একটা নেবে।
এই দেখ না, আমি এই দুটো, এই দুটো, আমি এই দুটো।
প্রায় দোকান তুলেই নিয়ে আসছিল মা, বাট আমি আটকেছি, এখনো পর্যন্ত দেখে যাচ্ছে, এখনো দেখে যাচ্ছে। প্রায় মানে আমি আটকে টেনে টেনে নিয়ে এসেছি। আমরা এসেছিলাম উড়িষ্যা হ্যান্ডলুম। বাবা উড়িষ্যা হ্যান্ডলুমে এসেছিলাম, একটা শাড়ি কিনলাম, আরো অনেক কিছু কিনেছি।
কোথায় যেন বললি?
ওই যে ওই যে সোজা চলো, আসো মা এদিকে আসো। এই যে এই দোকানটা থেকে নিয়ে যাই মিক্স ভাজি। জিজ্ঞাসা করিনি তো আজকে কি কি আছে। এগুলো কত করে?
একশো টাকা।
আর ছোটগুলো?
তিরিশ।
এগুলো তিরিশ। এখন আমরা কেনাকাটি করে এখন দারুণ হাওয়া দিচ্ছে। এই তো বিচের মার্কেট গুলো বসেছে মনে হয়।
হ্যাঁ এসেছে, এগুলো রেখে আসি, একসাথে পারবো না।
দারুণ হাওয়া দিচ্ছে। এখন আমরা আবার হোটেলের দিকে যাচ্ছি। খাইয়ে দাইয়ে আজকে কিন্তু তাড়াতাড়ি বেরোবো, সাতটা ফাতটা নাগাদ বেরিয়ে যাবো কিন্তু। সাতটা নাগাদ, সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে বিচে আসবো একটু। বিচের কিছু শপিং ভিডিও করবো।
कहाँ जाना है मैम? मैम आपको कहाँ जाना है?
কहीं नहीं, হোটেল জানা হ্যায়। আর সুন্দর মন্দির আছে। চলো। এখন পৌনে আটটা মতো বাজে আর রেডি হলাম, একটু বিচ মার্কেটটায় যাবো। এমনিতেও একটা পুরীর বিচ মার্কেটের একটা ভিডিও বানাবো, সেটার জন্য শ্যুট করব, প্লাস হচ্ছে কিছু যদি পছন্দ হয় তাহলে কিনবো। আর আদুকে খাইয়ে নিয়েছি। কি হলো? আদু এখন জয় জগন্নাথের টি শার্ট পরে নিয়েছে। পেটে ব্যথা করছে? পটি করবি? আচ্ছা ব্যাস, এবার আদুকে পটি করাই, দেন বেরোবো। আটটা বাজে, আবার এখন বেরিয়েছি। এবার এখন বিচের মার্কেটটা বেশ ভালো পাবো। আর তার আগে যাবো বাবার জন্য। হ্যাঁ, এখন না মারাত্মক সুন্দর হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে। কি করছিস অভিজিৎ? এখানে তো ওই তো অভিজিৎ, সারাক্ষণ দাদা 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 দাদা। আমি খাবো না, আমি চাউমিন খাবো বলেই দিয়েছি। কি হয়েছে বল? একটু বললাম একটু সেলফি তোল। আসছে অভিজিৎ, আসছে। একটু বললাম যে একটু সেলফি তোল, সেলফি সে তুলবে না আমার সাথে। আমি এখন একটা বিচ মার্কেটের ভিডিও বানালাম, তার সাথে কিছু কিনিনি, সেরকম কিছু কিনিনি, একটা দিদির জন্য শুধু জিনিস কিনেছি। আর একটা মোটা শাখা কেনার ইচ্ছা আছে, দেখি সেটা যদি পারি তো কিনবো। আর আর একটা শঙ্খ, মা বলছে ভালো হবে না, তাও জানি না। জুতো পরে, জুতো পরে, জুতো পরে, জুতো পরে নামো।
পাঁচ কেজি।
একটু চাউমিন নিয়েছি, বিচ সাইড চাউমিন। এখন হোটেল সোনালির পাশে একটা আইসক্রিম ইয়ে আছে, কোয়ালিটি বলছে, ওখান থেকে তিনজনে তিনটে আইসক্রিম নিয়েছি। এখন বাজে পৌনে দশটা, দশটা মতো বাজে, দশটাই বাজে এখন। তো এখন আমি আদুকে খাওয়াচ্ছি, এই যে ওর জন্য একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি আর একটা অমলেট নিয়ে আসতে বলেছিলাম। আজকেই তো লাস্ট এখানে রাত, কালকে আবার এই সময় ট্রেন, মানে দশটা দশ নাগাদই ট্রেন, আর তারপর থেকে আবার ব্যাক টু ডেলি লাইফ। আজকে তাই জন্য খুব ভালোভাবে ঘুরলাম। আর পুরীর বিচ মার্কেটেরও আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি সেটা আমি দেবো। এখন শুধু অমলেট খেয়ে যাবে, নাও অমলেট খাবে এখন শুধু। খিচুড়িটা বানিয়েছি, খিচুড়িটা লাস্ট দুদিন আমি ওকে হোটেলের খাবারই দিচ্ছিলাম। দাও পেঁয়াজ, এটা অনিয়ন তো। লাস্ট দুদিন আমি ওকে হোটেলের খাবারই দিচ্ছি না দিচ্ছিলাম, বাট ও না খেতে পারছিল না, কিচ্ছু খেতে পারছিল না। সেই ভাত নিচ্ছি, অল্প একটু খাচ্ছে, ঠিকমতো খাচ্ছে না। তাই জন্য আমি ভাবলাম যে একটু চাল ডাল যখন কুকার এনেইছি তখন চাল ডাল একটুখানি সেদ্ধ করে একটু খিচুড়ি মতো বানিয়ে খাইয়ে দিই। সে ওকে দুপুরবেলা খেয়ে নিয়েছে, দুপুরবেলা কোনো প্রবলেম করেনি। কিন্তু এখন এই ডিমটা দেখেছে, তো এখন ওই ডিমটা খাবে, তারপরে ভাতটা খাবে। কি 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 বল?
মাম।
শুধু মাম খাবে আর ভাত?
না।
ভাতটা কে খাবে?
মামা।
ভাত মামা খাবে? এক ঘুষি মারবো।
মাম দাও।